আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আমার আম্মু অসুখ বলে আমি কিছু টাকার দরকার, আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি বাচ্চা রাখবো, হয়তো বাচ্চাকে রাখার কেউ নেই, উনি অসুস্থ, এই জন্য আমাকে একজন মেয়ে খুঁজতেছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি যাব।
তোমাকে ঢাকা শহর আনছে কে?
আমাকে একটা পুরুষ আনছে, ওনাকে আমি চিনি না, বাড়ির মানুষ একজন।
মানে তোমাদের বাড়ির মানুষ আনছে?
ওনার সাথে নাকি নোয়াখালী ওনার পরিচয় হয়েছে, উনি নাকি অনেকজনকে সাহায্য করে, এই জন্য উনি আমারে বলতেছে এরকম এরকম।
মানে কি বলে আনছে তোমারে?
আমার বলতেছে তোকে সাহায্য করবে, তুই থাকলে তোকে টাকা পয়সা দিব, অনেক কিছু করবে তোর জন্য, এগুলো এগুলো বলে আমাকে এখানে আনে। আমাকে এখানে।
এখানে আপনি কোন বাসায় কাজ করতেন?
আমি অনেক পথ চলে আসছি, আমি বাসা চিনি না।
বাসা চিনেন না, মানে একা একা অনেক দূর চলে আসছেন।
জি।
আচ্ছা যাই হোক, আমি যদি এখন আমি পুলিশ ফাঁড়িতে আপনাকে রাখে আসি, ঠিক আছে, ওরা পৌঁছায় দিবে, এরকম যেতে পারবেন?
জি।